প্রায় হয়ে এসছে। এরপরে আমি ওই যে ভাজা বেরেস্তাটা রেখেছিলাম পেঁয়াজে, এটা আমি বেটে নিয়েছি শিলপাটাতে, এটা আমি এখানে দেবো। আমি পাঁঠার মাংস বানাবো, তার জন্য এখানে আছে সাড়ে সাতশো গ্রাম পাঁঠার মাংস। আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি তার জন্য পেঁয়াজ আমি দু রকমভাবে নিয়েছি, আমি দেখাবো রেসিপিটা করার সময় আমি দেখাবো। ফোড়নের জন্য নিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো কুচানো, নুন, হলুদ আর সর্ষের তেল, গরম মশলা। প্রথমে আমি তেল দিচ্ছি। প্রথমেই আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। ওটা আমি কিভাবে দেবো মাংসতে সেটা আমি দেখা দেখাবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, মচমচে করে ভাজবো না। তুলে নিলাম, ভাজা হয়ে গেছে বেরেস্তাটা। তেল দেবো আমি। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করেছি। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। একটা দারচিনি, এলাচ দু তিনটে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি, আর লবঙ্গ দু তিনটে ফোড়ন দিলাম। এরপরে দিচ্ছি তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু কালো করে ভাজবো। হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজে আমি অল্প একটু নুন দিচ্ছি, পরে তরকারিতে নুন দেবো। পেঁয়াজটা একটু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য নুনটা দিলাম। এটা আমি একটু ঢাকা দিয়ে রাখছি। মাংসের জন্য গরম জল বসিয়েছিলাম, হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি আধা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এক এক করে সব মশলা টশলা দেবো। এরপরে দিচ্ছি আমি আদা, টমেটো, রসুন, এরপরে দিচ্ছি লঙ্কা, জিরে বাটা, একবারে পরিমাণ মতো দিয়ে দেবো তরকারিতে যেরকম দেওয়া হয়। আমি আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা, এই মশলাটা কষিয়ে নেব। এরপরে আমি একটু চিনি দিচ্ছি স্বাদ আনার জন্য। এবারে ঢাকা দিচ্ছি আমি, ঢাকার মধ্যে মশলাটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাংসটা ধুয়ে রাখা আছে, এটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি নুন দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি, এটা আস্তে আস্তে হতে থাক। ঢাকাটা খুললাম, একবার নেড়ে দেবো। এটা একটু সময় লাগবে, আস্তে আস্তে করে ঢাকার ভেতরে হবে। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা আছে, সেদ্ধ হয়ে যাবে। আমি এর মধ্যে দু একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, প্রায় হয়ে এসছে। এরপরে আমি ওই যে ভাজা বেরেস্তাটা রেখেছিলাম পেঁয়াজে, এটা আমি বেটে নিয়েছি শিলপাটাতে, এটা আমি এখানে দেবো।
এখন আমি গরম মশলা দেবো।